কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
তো আবার চলে আসলাম আপনার খামারে।
হ্যাঁ জি,
আজকে কয়টা গরু দেখাবেন কাকা?
চারটা গাভি দেখাবো, চারটা।
চারটা। তো আপনার কাছে তো প্রতিনিয়তই প্রোগ্রাম করে আসতেছে, বড় বড় গরু বিক্রি করেন।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়াই। বড় বড় দুইটা ইন্ডিয়ান ব্ল্যাক ডায়মন্ড জোগাড় করেছি, একদম ডাইরেক্ট বেনাপোল সাতক্ষীরা টেনে।
আচ্ছা
এমন গাভি দুইটা যদি কেউ দেখা দিতে পারে, মনে করেন পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা, এগুলা হাই কোয়ালিটি কালেকশন। হ্যাঁ,
হাই কোয়ালিটির এমন গাভি, নিত্য নতুন গাভি আমি এখন কালেকশন করবো মনে করেন। আগের এর আগে রেড ফ্রিজিয়ান ছিল, হলস্টাইন ফ্রিজিয়ান ছিল, বিভিন্ন জাত মানে গাভি ছিল। ইনশাল্লাহ দোয়াই দর্শক আসলে সব ধরনের গাভি মনে করেন কালেকশন করে দিতে পারবো দর্শক ফোন করলে।
আচ্ছা, আপনার কাছে সব ধরনের গাভী পাওয়া যায়। আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন কাকা।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরি আমার খামারটা, দাসুরির পাশে আমার ট্রাফিক মোড়ে আমার খামারটা।
আচ্ছা আচ্ছা,
আমার এই নাম্বার দেওয়া আছে zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ। এই নাম এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কালেকশন করতে পারবে ইনশাল্লাহ দোয়াই, যখন তখন যে কোনো মুহূর্তে আসতে পারে।
এই নাম্বারে যোগাযোগ করতে পারে। আচ্ছা, যে কোনো টাইমে এসে গরু কিনতে পারবে। হ্যাঁ?
সবসময় খামারে দুই চারটি পড়ি থাকে মনে করেন।
আচ্ছা আচ্ছা, তো গরু দেখাবেন আজকে কয় পিস কাকা?
চার পিস গাভি দেখাবো, চারটা গাভি দেখাবো, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুইটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি, ডায়মন্ড জার্সি।
চারটা গরু দেখাবেন। দামে কেমন থাকবে এগুলা কাকা?
এটা তিনের উপর পর্যন্ত কাজ আর তিনের নিচে গাভি আছে।
আচ্ছা
একটা গাভি আছে খালি মনে করেন একটুখানি মনে করেন অল্প রেটে দিয়ে দিছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, অল্প কয় টাকা সম্মানিত করা যাবে ওই গাভিটার পর।
আচ্ছা আচ্ছা, এক কথায় হাই কোয়ালিটি গাভী দেখাবেন আজকে।
হ্যাঁ হাই কোয়ালিটির গাভি একবারে সস্তা করে দিয়ে দেবো, সব তিরিশ প্লাস, তিরিশে তিরিশের নিচের গাভি নাই আমার কাছে।
দুধের রেঞ্জ কেমন এগুলার? তো চলেন কাকা, বেশি কথা বাড়াবো না, আপনার হাই কোয়ালিটি কালেকশন দর্শক ভাইদের দেখায়।
চলেন চলেন দেখাই।
কাকা ভিডিওর এক নম্বর সিরিয়ালের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালো ছাপটা একটু বেশি, বিগ সাইজের। কি জাতের এই গরু?
এটা Indian jersey.
Indian Jersey.
হ্যাঁ হ্যাঁ Indian Jersey,
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী তো
অনেক বড়, একদম ডাইরেক্ট বর্ডার ইন্ডিয়া ইন্ডিয়ান গরু বেনাপোল কালেকশন করেছি ইনশাল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ। আপনি এত বড় একটা লোক, আপনার পড়ায় সই সই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দর্শক দেখুক কতটা আছে,
মাশাআল্লাহ। গরুটার দাঁতে কয় দাঁত?
চার দাঁত।
দাঁতে চার খেন, চার দাঁতে এত বড় গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন ক্যামেরা নিয়ে আসেন, দেখা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখা দিচ্ছে, আসেন।
দাঁত ধরে দেখাতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখা দেবো নাকি কামে।
আচ্ছা আচ্ছা, দাঁত ধরে দেখাবে না?
হাত টান এই যে খিল, দুই দুইটা করে খিল আছে না, দেখেন এই দেখেন, এ দেখেন এ দেখেন খিলটা দেখেন, দুইটা করে খিল আছে দুই সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার দাঁত। জি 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 মাশাআল্লাহ, চার দাঁত, অনেক বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ জি,
এর সঙ্গে তো বাচ্চাও আছে কাকা,
হ্যাঁ হ্যাঁ সার বাচ্চা আছে, তিন দিন বয়স।
বাচ্চা আছে সঙ্গে, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি,
উলান পালানো তো অনেক আসছে একদম।
হ্যাঁ দর্শক দেখিলি ঠিক আছে।
হ্যাঁ, উলান পালানো অনেক আসছে, চার পাঁচ একটু দর্শক ভাইদের দেখায়।
হ্যাঁ হ্যাঁ দেখেন
বানগুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর বান তো দেখতে পাচ্তেছে।
অনেক সুন্দর, সে বানের সাইজ কি।
আচ্ছা আচ্ছা, বানগুলা তো অনেক সুন্দর, দহন করে মজা হবে তো কাকা?
খুব মজা, একবারে কুনতে বাটে আর খুব মজা দোয়ানি মজা মানে মা বোন সবাই দোয়া নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ।
দোয়া এই যে একটা পা তুলবি না, ও আল্লাহর দান, আল্লাহর দান, ঠিক আছে।
আচ্ছা, একটা পাও তুলবে না? মাশাআল্লাহ।
এই যে এক লাখ গরু ধরেছি, র
জি জি জি, একদম শান্তশিষ্ট।
একদম শান্ত শান্ত মানে এ এ দেখো একটা করে দেখা দিচ্ছি, একটা
আচ্ছা, এগুলোর থেকে দুধ কিরকম পাচ্ছেন আপনি এখন তিন দিন অবস্থায়?
তিন দিন অবস্থায় আমি বত্রিশ লিটার গ্যারান্টি দেবো। আগের দিনে যে মনে করেন তিরিশটা দুধ আইছিল, ঠিক আছে, আগের দিনে তিরিশটা দুধ আইছিল মনে করেন।
আচ্ছা, প্রথম বিয়ানে। আচ্ছা আচ্ছা, তিন
খুব বড় গরু বুঝছেন, এ দেখেন র মাসি
অনেক সুন্দর একটা গরু, বানগুলো অনেক সুন্দর। এখন দুধের গ্যারান্টি আপনার বাসায় এসে কত গ্যারান্টি দিবেন?
এ দেখেন আমি বত্রিশ লিটারের গ্যারান্টি দেবো।
বত্রিশ লিটার দুধ গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দেবো।
মাশাআল্লাহ। গরুটাকে একটু কাকা হাঁটায় দেখান, আর সঙ্গে বাচ্চারা একটু দর্শক ভাইদের ভালো করে দেখায়।
হ্যাঁ দেখান দর্শকের দেখান।
বাচ্চারা ষাঁড় বাচ্চা, হ্যাঁ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি সার বাচ্চা অনেক সুন্দর হয়ে এক লাখ যাবে, যার গোয়ালে যাবে এক লাখ যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম হাই কোয়ালিটির মধ্যে, অনেক বড় একটা বাচ্চা তো মাশাআল্লাহ।
হ্যাঁ তিন দিনকে বাচ্চা অবলা হয়ে আছে, ঠিক আছে।
তিন দিনের বাচ্চার বয়স, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ তিন দিনকে বাচ্চা।
গরুটা একটু হাঁটায় দেখান কাকা।
হ্যাঁ চলো হারা দেখাই।
তাহলে এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম কেমন রাখিছেন?
এটার দাম তিনশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
তিনশো পঁয়ত্রিশ দাম চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ চাওয়া দাম।
গরু নিলে আপনার থেকে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, হ্যাঁ।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়। হ্যাঁ নিতে পারবে,
দুধ তো বত্রিশ লিটারই গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে দেবো।
বাসায় এসে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে কাকা?
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ দোয়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু। তো চলেন আপনার দুই নম্বর সিরিয়ালের গরুটা দর্শক ভাইদের ভালো করে দেখায়।
হ্যাঁ চলুন দেখো।
কাকা, এই পাশে দুই নম্বর সিরিয়ালের আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও তো বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
এটা Holstein Friesian.
এটাও Holstein Friesian.
হ্যাঁ জি
মাশাআল্লাহ। গাভীটার দাঁতে কয় দাঁত?
দুই দাঁত ছিল, আবার দাঁত ভাঙলি।
দুই দাঁত ছিল, চার দাঁতে গেছে।
হ্যাঁ হ্যাঁ চার দাঁতে দিতে অনেক বড়, একদম ডবল বডি।
অনেক বড় সাইজের একটা গাভী,
গাভীটা ওজনে কি দর্শক দেখিলি,
উলান পালানো তো সেই আইছে।
উলান পালান সেই আছে, উলান পালান খালি আইসেই।
মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন?
দুধ এই এই দুই টাইম মিলে ছাব্বিশ সাতাশটার মতন, সাতাশটা।
বাচ্চা তো দেশে না?
হ্যাঁ বাচ্চা দোষে।
এটা তো আমি আপনার খামারে প্রেগনেন্ট দেখেছিলাম, বাচ্চা দিছে?
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ আজ পাঁচ দিন ছয় দিন বাচ্চার বয়স।
হ্যাঁ? আচ্ছা, বাচ্চার বয়স?
এ বকনা বাচ্চা, বকনা, হ্যাঁ ছয় দিন।
বাচ্চার বয়স ছয় দিন। আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
বাচ্চা কি অনেক সুন্দর, এক একদম রানী শঙ্খ বাচ্চা হয়েছে, রানী শঙ্খ বাচ্চা হয়।
কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চাটা একটু দেখান দর্শক ভাইরে, দেখান ভালো করে। তাহলে তো খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা হয়েছে।
দর্শকের দেখাও খুব কোয়ালিটিকে মানে এর উপর আর হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা।
এই যে বক, হ্যাঁ একদম খুব জাত মানে যে এই যে এই যে এই যে আজ পাঁচ ছয় দিনকের বাচ্চার তলা কটা দেখতে হবে, তলা বাচ্চা হেভি নিপুল, মানে একদম সাদা সাদা বাট হয়েছে, একদম সুন্দর।
আচ্ছা, ফুলগুলো অনেক সুন্দর, হ্যাঁ একদম সুন্দর কিউট বাচ্চা হয়েছে। দাঁতে চার খেন গরুটা, হ্যাঁ দুধ পাচ্ছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ দাঁতে চারটা হয়। দুই টাইমে আমি ছাব্বিশটার মতন পাইছি, দুধ নামবে, দুধ ফুল নামে যাবে মনে হয় তিরিশ তিরিশ প্লাস নামে যাবেন।
আচ্ছা, তিরিশ প্লাস দুধ থাকবে এই গরুটার।
হ্যাঁ হ্যাঁ তিরিশ প্লাস আশা করি।
একদম শান্ত তো গরুটা দেখতে পাচ্ছি।
একদম শান্ত, মানে ধার বান একদম সেই রকম তুলা রাশি দোয়ানে খুব মজা হয় দেখে।
আচ্ছা, আপনি মুখ লাগানোর মতন করতেছেন।
এক বিন এক বিন্দু এক বিন্দু লাভই নাই কো, এক বিন্দু লাভই নাই কো, কোনো অরিজিনাল জাত জাত সেই জাত।
আচ্ছা, কোনো লাভই কম্বল নাই। হ্যাঁ বানগুলো অনেক সুন্দর বান, দহন করে তো মজা আছে।
অনেক বন্ধু খুব মজা, এই যে এক মিনিট পর পর বাট চারটা দেখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, একদম সুন্দর একটা জাত মানের গরু।
খুব সুন্দর, খুব সুন্দর দাঁতে চারকে, এই যে চামচুচা লবাটের মতন চামচুচা, ঠিক আছে।
দাঁতের চারখান, মাজা টাজা অনেক ভারী মাজা। আচ্ছা, মাজাও তো অনেক ভারী মাজা।
সবাই দোয়াতে খাতে পারবে, যে উলানে সেই ঢিল উলান উলান, ঠিক আছে, সেই জায়গা আছে।
আচ্ছা, চামচুচা কেমন দর্শক ভাইরা একটু দেখান টান দিয়ে।
চামচুচা একদম লবাটের মতন চামচুচা, ঠিক আছে। সব বড় হাই গরু, বর্ডার ক্রস করে গরু, এগুলো সব সব একদম পাতলা, সচরাচরে পাওয়া যায় না এগুলো।
আচ্ছা, একদম পাতলা চামচুচা। হ্যাঁ, তাহলে এ গরুটার দাম রাখিছেন কেমন?
এটা দাম চাচ্ছি দুই লক্ষ পঁচানব্বই হাজার চাওয়া দাম।
দুই লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
দুধের গ্যারান্টি তিরিশ প্লাস।
তিরিশ প্লাস দেবো।
আপনার বাসায় এসে দুধ পাবে কত?
হ্যাঁ দেবো। হ্যাঁ বাসায় এসে পাঁচ দিন ধরে দোয়া নিতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, পাঁচ দিনে এসে বাসায় দহন করে নেওয়ার সুযোগ আছে।
অরিজিনাল, এই যে অরিজিনাল জাত জাত কয় ন্যাসটা চিকন আর একদম গিট্টি বন্ধক ন্যাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার।
ডাস ডাস মাসে লাগতেছে, তাই একটু ইটা আছে একটা পাও সবাই মনে করেন এখান থেকে দোয়া নিতে পারবে এরকম করে বসি, ঠিক আছে। বাইরে বাই করার অভ্যাস নাই, তাই একটু লড়তেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাইরে বাই করেন না সেরকম।
হ্যাঁ হ্যাঁ আর বাচ্চা কে দেখে, এই যে গোলাপি গোলাপি মুখ অরিজিনাল জাতমান।
হ্যাঁ বা আচ্ছা আচ্ছা, তো চলেন আপনার তিন নম্বর গরুটা দর্শক ভাইরে দেখেন।
হ্যাঁ চলেন দেখাই।
কাকা, তিন নম্বর সিরিয়ালের আরেকটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী। যাতে কি এটার?
এটা হচ্ছে ইন্ডিয়ান ডায়মন্ড, হচ্ছে জার্সি, ডায়মন্ড জার্সি।
আচ্ছা, ইন্ডিয়ান জার্সি এক কথায়।
হ্যাঁ হ্যাঁ জার্সি, ইন্ডিয়ান বর্ডার ক্রস করা।
আচ্ছা, আপনি শখের বসের নাম বলতেছেন ডায়মন্ড।
না না ডায়মন্ড, আমি ইন্ডিয়ান জার্সি জোগাড় করেছি বর্তমান।
আচ্ছা,
শখের শখের এ দেখেন দেখেন ওটুক জাত উলান পালান সব দেখেন, এ দেখেন ঢিল ঢিল কি দেখেন, এ দেখেন এ দেখেন অনেক ঢিল মনে করেন।
উলান পালানো তো সেই আইছে, অনেক ঢিল এখন। হ্যাঁ, দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা তিরিশ লিটার গ্যারান্টি, একদম হান্ড্রেড হান্ড্রেড বাসায় আসে নিবে, ও বত্রিশ বত্রিশ লাখ তিরিশ লিটার হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি,
তিরিশ লিটার মুখে না আপনার বাসায় এসে নিবে? আচ্ছা, তিরিশ লিটার একদম জেনুইন guarantee, আপনার বাসায় এসে নিয়ে যাবে দুধ দেখে।
একদম genuine genuine guarantee genuine guarantee guarantee.
আচ্ছা, তো দাঁতে কয়টা গরুটার?
এটা দুই দাঁত ছিল, আবার দাঁত ভাঙেছে, চার দাঁত এখন।
দুই দাঁত ছিল, চার দাঁতে গেছে, চার দাঁত ধরে নিবে।
হেভি বিট বডির গরু। হ্যাঁ হ্যাঁ চার দাঁত ধরে নেবে, অনেক বিট বডির গরু,
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী তো। আচ্ছা আচ্ছা, তাহলে তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
তিরিশ লিটার গ্যারান্টি অল বাংলাদেশ।
উলান পালানটা একটু দর্শক ভাইরে দেখান ভালো করে, তিরিশ লিটার দুধ।
উলান পালান সব জায়গায় একদম মনে করেন তিরিশ লিটার দুধ খালি মুখ দিয়ে করলে হবে না। দেখেন উলান পালানের ঢিল কি দেখেন, তো তো সাইডে মিল করে দেখেন, সব করে ভিডিও করে দেখান আর
জি আচ্ছা, বান চারটা দর্শক ভাইরে দেখাই, বানগুলা কেমন।
বান চার টাকায় সব দেখা দিতে পারবো না ইনশাল্লাহ দোয়াই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দাও বাচ্চা দাও, গিটামের বাচ্চাটা দেখেন সার বাচ্চা, দুধ না হলে বাচ্চা হয় না।
আচ্ছা, বাচ্চা অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ অনেক সুন্দর বাচ্চা, সার বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান হয়েছে।
কি বাচ্চা আছে সঙ্গে? ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আচ্ছা, বান চারটা টাইনে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ একটু দেখাই।
আচ্ছা, পিছন সাইড থেকে একটু দেখাই ভালো করে, আপনি টানেন, সমস্যা নাই।
হুম
এমনি তো পাও লাথি মারবে না।
এক পা এসব গরু লাগতে পারলে গরু দোয়া নিয়ে যায়। এ দেখেন দুইটা,
আচ্ছা, লাথি মারা গরু দেখলেই বোঝা যায়। হ্যাঁ
এ দেখেন বাইরে দিচ্ছে দোয়া, এ দেখেন দেখেন একদম গেল গেলা মানে এখানে এক পা তুলে দুধের রক কি বুঝছেন।
আচ্ছা, একদম তো গেল গেলা দুধ বার হচ্ছে।
এবার ডায়মন্ড ডায়মন্ডই।
আচ্ছা, দহন করে খুবই মজা। দাম রাখছেন কেমন এই গরুটার?
এটা দুই লক্ষ পঁচানব্বই হাজার চাওয়া দাম।
দুই লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ সুযোগ দেওয়া যাবে একটু,
দাম দরের সুযোগ আছে? আচ্ছা, আপনার থেকে দাম দর করে নিতে পারবে। হ্যাঁ, এটা ছিল ভিডিও তিন নম্বর সিরিয়ালের গরু মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে। তিন নাম্বার সিরিয়াল যাবে এটা।
তো চলেন আপনার চার নম্বর গরুটা দর্শক ভাইরে দেখাই ভালো করে।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
কাকা সর্বশেষ চার নম্বর সিরিয়ালের আরেকটা গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটাও তো বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
হ্যাঁ জি, এ Holstein Friesian.
এইটাও Holstein Friesian মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী এইটাও তো।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি, এ চারটা দাঁত, ওদের অধিক দুধের গাভী এসব।
দাঁতে কয়টা এই গরুটার? দাঁতের চার খেন মাশাআল্লাহ, একদম উলান পালান তো চারদিক দিয়ে ঠেলে বার হচ্ছে,
উলা উলান পালান এর উপরে আর জাত মানে গরু হয় না, হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে জাতমান এর উপরে আর হয় না,
এর উপরে আর জাতমান হয় না।
এর উপরে আর বাংলাদেশে জাতমান গরু নাই।
দুধের প্রেসারে তো একদম উলান পালান ঠেলে বের হচ্ছে দুধ
উলান পালান দুধের দুধের রক কটা দর্শকের দেখা দাও, দুধের পাইপ কটা দেখা দাও,
মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পূর্ণ গাভী। হ্যাঁ, দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
একদম কোয়ালিটি। এর উপরে এই গরুটা দুধ পাচায় বত্রিশ লিটার দুই বেলা মিলে।
দুই বেলা মিলে বত্রিশ।
হ্যাঁ বত্রিশ
গ্যারান্টি কেমন আপনার এখান থেকে এসে যদি নেয় কোনো দর্শক ভাই?
গ্যারান্টি আমি একত্রিশ লিটার গ্যারান্টি দেবো দাম।
একত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
এক আধ দিন এমন তেমন হয় এক আধ লিটার, ঠিক আছে।
একত্রিশ না, আমি ধরতেছি কাকা তিরিশ লিটার। তিরিশ লিটার দুধ এসে আপনার এখান থেকে যে কোনো ভাই নিলে এসে দহন করে নিবে।
আর দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়াই। হ্যাঁ দুই তিন দিন ভরে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়াই,
কয়দিন এসে নেওয়ার সুযোগ আছে কাকা?
তিন চার দিন ভরে আমার বাসায় খাওয়া দাওয়া দেখে শুনে যেতে পারবে।
তিন চার দিন ধরে, যে কয়দিন ইচ্ছা, কারণ জিনিস থাকলে দেখাতে সমস্যা নাই মাশাআল্লাহ।
হ্যাঁ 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 যে কয়দিন ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ না দাঁতে চার কেন পিনটা পিনটা দেখেন তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
দাঁতে চার খেয়ে না, তিরিশ লিটার দুধের গ্যারান্টি। গোটা চামচুচা কেমন পাতলা আছে কাকা একটু যাই দেখান।
চাম চুষা, এই যে চাম চুষা রসুনের চুষা যেখানে টানবেন না সেখানে একদম একদম এক দেখেন, হ্যাঁ দেখেন যেখানে টানবেন সেখানে
চামচুচা রসুনের চুচা মাশাআল্লাহ, যেখান থেকে টানতেছে না ধাত করে বলতেছে।
একদম মনে করেন খুব।
বাচ্চা আছে তো এর সঙ্গে?
এই যে বাচ্চা আছে, বাচ্চাটুক দেখেন এই গিটারের বাচ্চা হয়েছে, দেখেন বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা এ গ্রেডের বাচ্চা
হ্যাঁ গিরাটের বাচ্চা মানে এই যে দেখতে হবে, এই এই যে আর একদিনে দেখতে হবে।
মাশাআল্লাহ, বকনা বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ বকনা বাচ্চা, এই যে পার্সেন্টের বাচ্চা বাট করা কি সাইড দিয়ে দেখেন সাদা সাদা একদম অরিজিনাল অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, কয়দিন বাচ্চার বয়স? কয়দিন?
বাচ্চার বয়স বারো দিন।
বারো দিন মাশাআল্লাহ।
হ্যাঁ ফুল বারো দিন।
বারো দিনে অনেক দিন অনেক একটা বড় সাইজের বাচ্চা হয়েছে।
হ্যাঁ অনেক বড় মানে হেভি ডিমান্ডের বাচ্চা হয়েছে, হেভি ডিমান্ডের বাচ্চা হয়েছে।
হাত পা গুলাও অনেক মোটা মোটা মাশাআল্লাহ। তাহলে গাভীটা দাঁতে চার দাঁত, দাঁতে চার দাঁত, দুধের গ্যারান্টি একদম জেনুইন তিরিশ লিটার।
হ্যাঁ দুই চার দাঁত, তিরিশ লিটার গ্যারান্টি যান, হাতে রাখেছি যান।
তিরিশের উপরে দুধ পাচ্ছেন, তিরিশ লিটার আমি গ্যারান্টি লিছি আপনার থেকে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি,
তো এই গরুটা ছিল সর্বশেষ চার নম্বর সিরিয়ালের গরু। কাকা গরুটা একটু শান্তশিষ্ট কেমন একটু দর্শক ভাইরে দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ জি।
শিষ্ট দেখেন, বাচ্চা লাগাতেও নাই তাই কোন, না না বাচ্চা লাগাতেও নাই তাই কোন, যেতে কোনো
আচ্ছা, শান্তশিষ্ট আছে তো? আচ্ছা, আপনি বাচ্চা লাগাই দিয়ে চারটা বান টানে দেখাতে পারলে আমি আরো খুশি হইতাম কাকা। মাশাআল্লাহ। দর্শক দেখেন এই পাশ দিয়ে দর্শক বাইরে আপনারা দেখাচ্ছি, দেখেন উলান পালান অনেক সুন্দর আসছে। গাভীটার থেকে তিরিশ লিটার জেনুইন দুধের গ্যারান্টি।
একটু পাশে দাও, তিরিশ লিটার গ্যারান্টি দেবো,
বাচ্চা লাগাই দিয়েছে, একদম শান্তশিষ্ট, কোনো হাত পাও লড়াচড়া নাই, কোনো তো পায়ে দড়ি মড়ি বাঁধা লাগবে না কাকা।
এক পা তুলবে না। এসব না না বড় বড় দুধের গরু মনে করেন একটা পাও তোলে না, ঠিক আছে, বাইরে তো বাঁধার অভ্যাস নাই না,
আচ্ছা, এক পাও তুলবে না, বাসার যে কেউ দহন করে খেতে পারবে।
হ্যাঁ খাতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বাচ্চাটাকে একটু টান দেন, চারটা বান শুধু টানে দেখান দর্শক বাইরে। আচ্ছা, না বাচ্চারা টান দেন, খালি চারটা বান টানেন কাকা।
এদের দর্শকের দেখা দাও, পাশে ক্যামেরা ধরো, দেখা দাও দর্শকের।
আচ্ছা, ভালো করে দেখা দিই দর্শক ভাইরে।
এক
একটা,
দুই,
দুইটা, তিনটা, দহন করে এমনি মজা আছে কাকা,
সেই মজা, এক এক বিন্দু টান খায় না কো।
এক বিন্দু কোনো টান খাবে না মাশাআল্লাহ।
এসব মেলা দুধের গরু এক পা তোলে না, পালানোর জায়গা কত কিনটা বুঝছেন না। বত্রিশটা কইছিলাম না, আপনি তিরিশটার কথা বলেন, নেন তিরিশটা ধরিয়ে দেখেন, উলান পালানটা দেখেন ডোল একদম অনেক ঢেল, মানে দেখেন এ দেখেন আটটা বাজে।
আচ্ছা, এক এখনো অনেক ঢিল আছে। তাহলে এই গরুটার দাম রাখিছেন কেমন কাকা?
এই গরুটা মনে করেন একটু গায়ে দুধের জন্য কাবু হয়ে গেছে।
আচ্ছা, গরু দুধ দেয়া গরু আসলে দুধ দেয়া গরু কাবুই হয় একটু।
দুই শোনেন, হ্যাঁ হ্যাঁ একবারে ছোট দাম চাই দেবো, যদি বেশি দামাদামি করতে লাগলে গরু দেবো না, বুঝছেন। দুই লক্ষ পঁচাত্তর হাজার দাম, পঁচাত্তর হাজার দাম সম্মানিত করা যাবে তাই বলি।
আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর, দাম দরের সুযোগ হবে,
হ্যাঁ অল্প সম্মানিত করা যাবে, নিতে পারবে।
অল্প কিছু দাম দর করে নিতে পারবে। তো এটা ছিল ভিডিও চার নম্বর সর্বশেষ।
চার নাম্বার গাভিটা।